Guys, welcome back to my channel. সবাইকে গুড মর্নিং। আর আজকে হলো শুভ নববর্ষ, তো সবাইকে আমার তরফ থেকে শুভ নববর্ষের অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো আজকে শুধু শুভ নববর্ষ নয়, আজকে পয়লা বৈশাখ, আবার আজকে কিন্তু অশোক ষষ্ঠী। তো আমার দেখো সকালবেলা কিন্তু আমি স্নান টান করে নতুন একটা নাইটি গায়ে পরে নিয়েছি, এই যে। আর নাইটিটা তো আমার খুব ভালো লাগছে। তো আমি বেশিরভাগই কিন্তু পরি গোল গলার নাইটি। তো আমি এই পাইপিং দেওয়া নাইটিটা অনেক দিন আগে একবার পরেছিলাম, মানে অনেক বছর আগে, আবার একটা পরলাম। তো আমার খুব ভালো লাগছে, কেমন লাগছে তোমরাও জানিও। তো চলো, আমি চান তো করে চলে এসেছি, তোমাদেরকে বললাম। তো এখন ঠাকুরের পুজোটা সেরে নিই, তারপরে সারাদিন কী কী করবো আজকে সেইগুলোই তোমাদের সাথে মানে শেয়ার করব। তো তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমার ভিডিওটা দেখতে থাকো। চলো
বন্ধুরা, আমি কিন্তু পুজো টুজো করে এখন রান্নাঘরের দিকে এসেছি। আর রান্নাঘরের দিকে এসে দেখছি দেখো আমার বর এখানে মানে কাবাব চিনি একটা গাছ হয় আর কি, তো সেই গাছটার দানাগুলোই কিন্তু দেখো এখানে বসাচ্ছে। আর কতটা ধৈর্য ধরে ধরে দেখো করছে। তো এই দানাগুলো এমনই না, এরমভাবে একটা একটা করে ছাড়িয়ে দিলেই দানাগুলো ভালো ফোটে কিন্তু। আর যদি মানে একসাথে সব কিছু ছড়িয়ে দেয় মানে সব দানাগুলো, তাহলে কিন্তু গাছগুলো সব দানাগুলো দিয়ে গাছটা আর কি বেরোয় না। তো সেই জন্য দেখো এখানে বসে বসে অনেকক্ষণ ধরে করছে, তো আমি তোমাদেরকে দেখিয়েও দিলাম।
15 টাকা করে?
15 20।
10 টাকা নেই?
এটা 20 টাকা দেবো?
না, আমাকে 15 টাকার দিন দুটো।
আজকে প্রচণ্ড গরম পড়েছে, আর পাড়ার মধ্যে এসেছিলো, মানে আসে আর কি, মেন রোড দিয়ে চলে যায়, আমাদের বাড়ির কাছটায় আসে না। তো আজকে এসেছিলো আখের রসটা, তো সেই জন্য দেখো দু গ্লাস নিয়ে এখানে চলে এসেছি। আর এমনি আমতলায় খেলে কিন্তু ওই ছোটো ছোটো গ্লাসগুলো 10 টাকা করেই নেয়, কিন্তু যেহেতু পাড়ার মধ্যে এসছে একদম বাড়ির কাছাকাছি, তো ওই ছোটো গ্লাসগুলো বলছে 15 টাকা, আর বড় গ্লাস যেগুলো আছে মানে যেগুলো আর কি বাইরে নেয় 15 টাকা করে, সেগুলো 20 টাকা, মানে 5 টাকা করে বাড়িয়ে দিয়েছে। তো আমি বললামও যে তুমি পাড়ায় এসছো বলে কি এত দাম বাড়িয়েছো? বলছে না না এরকমই নেয়। কিন্তু আমরা তো এই যেদিনকে নীলের বাতি জ্বালতে গেলাম সেদিনকেও কিন্তু খেয়েছি আমতলাতে 15 টাকায় নিয়েছে। তো দেখো এখন মাম্মাকে আমি চান করিয়ে দিয়েছি, আর ওকে আমি দেখো একটা নতুন জামা, তো সেরকম ভারী কিছু জামা কিনিনি, কারণ অনেক জামা ওর আলমারিতে, তো সেই জন্য দেখো ওকে আমি দুটো টেপ জামা কিনে দিয়েছি আর দুটো বাড়িতে পরার প্যান্ট কিনে দিয়েছি। এই হলো ওর পয়লা বৈশাখের জামা। বন্ধুরা, তোমাদের তো ভিডিওর প্রথমেই আমি বলেছি আজকে শুধু পয়লা বৈশাখ নয়, আজকে আবার অশোক ষষ্ঠীর বারটাও কিন্তু আজকে পড়েছে। তো আমাদের এই গ্রামে প্রায় সবাই কিন্তু এই বারটা করে, তো আমার শাশুড়ি মাও করেন। তো সেই জন্য দেখো আজকে কিন্তু পয়লা বৈশাখ হলেও আমাদের বাড়িতে কোনো মাছ মাংস হয়নি, তো পুরো নিরামিষ হয়েছে।
তো আজকে আমাদের দুপুরের মেনু দেখো, আলু সয়াবিনের তরকারি, ডাল আছে, আলু ভাজা বা কুমড়ো, এটা আমের চাটনি, উচ্ছে ভাজা, আর আমাদের সঙ্গে আছে এই যে পাঁপড় ভাজা।
এখানে দেখো মুগের ডাল হয়েছে, আলু ভাজা, উচ্ছে ভাজা, আমের চাটনি আর আলু সোয়াবিনের তরকারি, আর সঙ্গে আছে কিন্তু পাঁপড় ভাজা। মানে পুরো নিরামিষ আজকে আমাদের দুপুরের মেনুটা।
তো এই হলো আজকে আমাদের মেনু।
তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। তো আমি আপাতত করি না এই বারটা, তো মাই করে। আর এখন দেখো ঘুম থেকে উঠে গেছি, মানে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি ঘুমিয়ে পড়েছিলাম আজকে একটু। আর মানে বছরের প্রথম দিনে যেহেতু ঘুম হয়েছে, আশা করছি প্রত্যেকটা দিন ঘুম হবে, কারণ আমার দুপুরে একদমই ঘুম হতে চায় না। মানে আমি যদি চোখটাকে জোর করে বন্ধ করে চাপা দিয়ে রাখি, মানে বালিশও, তবুও কিন্তু আমার ঘুম আসে না। কিন্তু আজকে ফোন ঘাঁটতে ঘাঁটতে আমার ঘুম চলে এসেছিলো। আর দেখো আমি ঘুম থেকে উঠেই এখানে কাজে লেগে পড়েছি। এই যে আমাদের এই বাইরের উঠোনটা ঝেড়ে নেবো, ঘর দেওয়া কিন্তু আমি ঝেড়েই নিয়েছি আগে। তো তারপরে বাইরের উঠোনটা আমি এখন দেখো জল ছিটা দিয়ে দিচ্ছি, কারণ প্রচণ্ড ধুলো আছে, নাহলে ঝাঁটা দিয়ে ঝাড় দিলে সেই ধুলোগুলো আমার নাকে এসেই ঢুকবে। তো সেই জন্য আমি জলটা দিয়ে ছিটা দিয়ে তারপরে ঝাঁটটা দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন দেখো বাইরে যে সমস্ত জামা কাপড়গুলো দেওয়া ছিল সেগুলো আমি তুলে নিচ্ছি। তো আমাদের কোনো জামা কাপড় নেই, কারণ মা আর বাবারই আছে। কারণ আমরা সেই কোন সকালে চান করেছি, আর যা কাঠপাটা রোদ্দুর দিয়েছে মানে সব কিছু শুকিয়ে গেছে। আমি ঘুমানোর আগেই কিন্তু ঘরে তুলে তারপরেই ঘুমিয়েছিলাম। এখন দেখো আমি ঘরে চলে এসেছি, আর খাটটা তো সবাই ঘুম থেকে উঠে চলে গেল, যে যার মতন বাগানের দিকে চলে গেল, মাম্মাম ওর বাবার সাথে চলে গেছে। তো আমি এখন দেখো খাটটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর আমি তো আগে অনেক ভিডিওতেই বলে থাকি, খাট যতক্ষণ না টান টান চাদর হয়ে থাকে ততক্ষণ কিন্তু আমার মনে শান্তি হয় না। তো দেখো আমি খাটটাকে ভালোভাবে ঝেড়ে একদম চাদরটা টান টান করে দেবো, তারপরেই আমার শান্তি।
বন্ধুরা এখন সন্ধ্যাবেলার আমি এখন রান্না করতেও চলে এসেছি। তো বিকাল দিয়ে আমাদের এখানে কারেন্ট নেই, তো এখনও আসছে না। তো দেখো আমি মানে আলো থাকতে থাকতে পরোটাটা করে নিয়েছি। তো এখানে আমার পরোটাটা হয়ে গেছে। আর এখন দেখো আমি অল্প করে একটু আলু ভাজা করে নিচ্ছি, আর সঙ্গে আছে গাছের পাকা কলা, আর বাবা মিষ্টি এনেছে, তো সেইটা দিয়ে আজকে রাতের আমাদের খাবার দাবার হয়ে যাবে। আর এখন আমি দেখো মোবাইলের টর্চ জ্বেলে জ্বেলে কিন্তু রান্নাটা করছি। আর এই যে মোটামুটি আমার মানে রান্না হয়ে গেছে, আলু ভাজাটাও ঠিকঠাকই হয়েছে, মানে অন্ধকারের মধ্যে করছি তো মানে বুঝতে পারছি না, কিন্তু তবুও ঠিকঠাক করার চেষ্টা করলাম। আর এই যে মোটামুটি হয়ে গেছে, তো চলো এবার নামিয়ে নিই। তো বন্ধুরা ঠাকুরের সন্ধে দিয়ে তারপরে চাটা আমাদের খাওয়া হয়ে গেছে। তো আমাদের পাশের গ্রামে আজকে একটা মেলা আছে, তো মাম্মা ওর বাবা ওখানে চলে গেল। তো আমি দেখো রাতের খাবারটা বেড়ে নিয়ে চলে এসেছি। আমার শরীরটা ঠিক ভালো লাগছে না বলে আমি আর কি গেলাম না। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাই সাবধানে থেকো। টাটা।